আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো ডিংকার আছে, তারপর খাবারের পাত্র আছে, তার পাশাপাশি এখানে কিন্তু মুরগির ফার্মের বেশ কয়েকটা আইটেম আছে। আপনারা যারা মুরগির ফার্ম নিয়ে চিন্তাভাবনা করছেন বা অলরেডি অনেকের দেখা যায় মুরগির ফার্ম আছে এবং ফার্মের মধ্যে আপনারা এই ধরনের পণ্যগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওটি থাকছে তাদের জন্য। তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিছু বেল ডিংকার আছে এবং খাবারের পাত্র আছে এবং ঝর্ণা, ক্যাপ নিপেল, তারপর কাপ নিপেল, এগুলো কিন্তু আছে। তো আপনাদের এই ধরনের পণ্য কিন্তু আপনাদের প্রয়োজন হয় আপনাদের ফার্মের জন্য। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সব তুলে ধরবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে পানি পাত্র দিয়ে শুরু করি। এটি হচ্ছে অটো ডিংকার। এটাকে অটো ডিংকার বলে থাকে অনেকে, বেল ডিংকার বলে থাকে অনেকে, চায়না ডিংকার বলে থাকে। তো মূলত এটা চায়না অটো ডিংকার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চায়না অটো ডিঙ্কারগুলো কিন্তু আপনাদের ফার্মে এখনই আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই ডিঙ্কারগুলো পানি টানাটানির ঝামেলা থেকে কিন্তু মুক্ত দেয়। পানি ঝামেলা করতে হবে না, পানি টানাটানি করতে হবে না। যেমন এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটি লক দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা ডিঙ্কারের সাথে এই ধরনের লক থাকবে। তার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন একটি পাইপ আছে, এই লকটির সাথে আবার পাইপ আছে। প্রত্যেকটা ডিঙ্কারের সাথে ছয় ফিট করে পাইপ থাকবে এবং এখানে যেহেতু এটা চায়না ডিঙ্কার, এই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে, এই দুই পাশ দিয়ে কিন্তু পানি পড়বে। এই চায়না ডিঙ্কারে দুই পাশ দিয়ে পানি পড়ে এবং পানিগুলো কিন্তু এক পর্যায়ে এখানে আসে, এখান থেকে মুরগি কিন্তু পানি খায়। এবং পানি কিন্তু যখন দেখা যাবে এক পর্যায়ে মুরগি খাবে না, পানি ভরে যাবে, তখন কিন্তু এটা অটো কাজ করবে, কারণ এটা নিচে একটি পাত্রর মতন আছে ওজন দেওয়ার জন্য এবং এখানে একটি স্প্রিং আছে, সেই স্প্রিংটি লক হয়ে যাবে সাথে সাথে পানির ওজনের কারণে, তখন কিন্তু পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো আপনাদের কিন্তু আর পানি দিতে হবে না, পানি ফেলতে হবে না, পানি অটোমেটিক মুরগি খাবে এবং মাটি থেকে কিছুটা উপরে থাকবে এবং পানি কিন্তু দেওয়া লাগবে না, শুধু একবার পানির পাইপের সাথে কানেক্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে, মানে পানির পাইপের সাথে লাগিয়ে দিলেই হবে। তো এই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই চায়না অটো ডিঙ্কার। এবং চায়না অটো ডিঙ্কারের পাশাপাশি আপনারা যারা ইন্ডিয়ান অটো ডিঙ্কার চান, ইন্ডিয়ান অটো ডিঙ্কারও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুটি ডিঙ্কারই আমি সামনাসামনি রেখেছি। চায়না অটো ডিঙ্কারটি ইন্ডিয়ান অটো ডিঙ্কার থেকে একটু বড় আছে। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারবেন। তো ইন্ডিয়ান ডিংকার দেখতে পাচ্ছেন, এরকম ক্লিপ পাবেন সুতা ঝুলানোর জন্য, এবং চায়না ডিঙ্কারের সাথেও কিন্তু আপনারা এই ধরনের ক্লিপ সুতা পেয়ে যাবেন। তো ইন্ডিয়ান ডিঙ্কারগুলো কিন্তু সেম একই ক্যাটাগরির, মাটির উপরে থাকবে, কিছুটা উপরে থাকবে। এবং ইন্ডিয়ান অটো ডিংকার থেকে কিন্তু আপনার চারো পাশ দিয়ে ঝর্ণার মতন পানি পড়বে, মানে ইন্ডিয়ান ডিংকার থেকে চারো পাশ দিয়ে পানি পড়ে, চায়নাটা থেকে দুই পাশ দিয়ে পানি পড়ে। এবং এটার সাথেও ছয় ফিট পাইপ থাকবে। এবং এটার লক হচ্ছে এটা, এটা প্যাচ সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা লক, আর এটা প্যাচ পানির পাইপের মধ্যে ছিদ্র করে তারপরে কিন্তু এটা লাগাতে হবে। এটা আবার আরেক সিস্টেমে লক হয়। আর এটা হচ্ছে, এটাও ছিদ্র করতে হয়, এটা ছোট ছিদ্র করতে হয় চায়নাটাতে। দেখতে পাচ্ছেন এটাও ছোট ছিদ্র করে এই ছিদ্রটা করে এখানে লক করার সিস্টেম আছে পাইপের সাথে, থ্রি ফোর সাইজের পাইপের সাথে। তো এই অটো ডিঙ্কারের সাথেও, এই ইন্ডিয়ান অটো ডিঙ্কারের সাথেও আমরা ছয় ফিট পাইপ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিঙ্কারের সাথেই ছয় ফিট পাইপ থাকবে। তো যাদের যেটা প্রয়োজন, অটো ডিংকার দোনোটাই অটো ডিংকার, একটি হচ্ছে ইন্ডিয়ান আর একটি হচ্ছে চায়না। আপনাদের যেটা খুশি আপনারা নিতে পারেন। ইন্ডিয়ানটা একটু সাইজে ছোট এবং চায়নাটা সাইজে একটুখানি বড়। তো যাদের যেইটা পছন্দ, যাদের ইন্ডিয়ান পছন্দ ইন্ডিয়ান নিতে পারবেন, যাদের চায়না অটো ডিংকার প্রয়োজন তারা চায়না অটো ডিংকার নিতে পারবেন। এবং এই চায়না অটো ডিঙ্কারগুলো কিন্তু বেশ ভালো এবং ইন্ডিয়ান অটো ডিঙ্কারগুলো আপনারা আপনাদের ফার্মে ব্যবহার করতে পারেন। যার যেটি পছন্দ আমাদের কাছে কিন্তু দুটোই আছে এবং আপনারা কিন্তু আপনাদের ফার্মের জন্য পাইকারি দামে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা বেশি নেবেন তারা কিন্তু পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন। তো এখন আসি আমরা এই খাবারের পাত্রে। এই খাবারের পাত্রটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনাদের পাঁচ কেজির মতন খাবার আটবে। এটা মাটির মধ্যে এভাবে রেখে দিতে হবে। যদি আপনারা ঝুলাতে চান, ঝুলানোর সিস্টেমও আছে, তখন কিন্তু দড়ি দিয়ে ঝুলাতে হবে। তাছাড়া কিন্তু এটা এখান দিয়ে খাবার দিবেন, এখান দিয়ে খাবার দিলে কিন্তু খাবারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এইখানে প্রত্যেকটা মুখ আছে, এখান থেকে কিন্তু খাবার থাকবে এবং মুরগি যখন খাবে কমবে তখন আবার কিন্তু এখান থেকে কমলে আবার আপনারা কিন্তু খাবার দিতে পারবেন। তো আপনারা এই খাবারের পাত্রগুলো কম দামের মধ্যে যারা এই খাবারের পাত্র নিতে চান এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো বাংলাদেশি খাবারের পাত্র, এগুলো আপনারা যে কোনো সময় এসে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু এই খাবারের পাত্রগুলো নিতে পারবেন। যাদের এই খাবারের পাত্র প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, পাইকারি দামে কিন্তু আপনারা এই খাবারের পাত্র নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন চায়না ক্যাপ নিপেল পেয়ে, এই কাপ নিপেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিপেলটি হচ্ছে চায়না একটি নিপেল, কাপ নিপেল বলে এটাকে। দেখুন এখানে দেওয়া আছে মেড ইন চায়না। চায়না এই কাপ নিপেলগুলো কিন্তু খুবই ভালো মানের, আপনারা কিন্তু এই কাপ নিপেলগুলো নিতে পারেন। যাদের কাপ নিপেল প্রয়োজন, চায়না কাপ নিপেল যাদের প্রয়োজন, আপনারা এই চায়না কাপ নিপেল আমাদের থেকে নিতে পারবেন। যার যত পিস পাইকারি দামে নিতে হলে অবশ্যই বেশি করে নিতে হবে, কোয়ান্টিটি বেশি করতে হবে। বেশি পরিমাণে নিলে আপনারা পাইকারি দামে কিন্তু এই চায়না কাপ নিপেলগুলো নিতে পারবেন। তার পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন ক্যাপ নিপেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটিও কিন্তু চায়না, এটিও চায়না নিপেল। এগুলো পাইপের সাথে লাগানো হয়, যে ক্লিপের মতন এই ক্লিপ নিপেলগুলো আপনারা নিতে পারবেন। জাস্ট পাইপের সাথে ছিদ্র করে এটি লাগিয়ে দিবেন, অটোমেটিক এখানে মুরগি এসে পানি এখান থেকে খেতে পারবে। তার পাশাপাশি অনেকে গরমের মধ্যে ফার্মে গরমের গরমের মধ্যে ফার্মটিকে ঠান্ডা রাখার জন্য এই ধরনের ঝর্ণা ব্যবহার করে, এটাও কিন্তু চায়না ঝর্ণা। এই ঝর্ণাগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এই ধরনের ঝর্ণা, তারপর কাপ নিপেল বা যে ক্লিপ নিপেল, এগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এবং তার পাশাপাশি অটো ডিংকার, তারপর খাবারের পাত্র, এগুলো সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা এগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। বা তাছাড়া আপনারা কিন্তু যারা সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার মাধ্যমে নিতে চান, যারা আসতে চান না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই অটো ডিংকার, খাবারের পাত্র সকল কিছুই কিন্তু দিয়ে থাকি। তার দেরি না করে আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে প্রত্যেকটা পণ্যের আপনারা পাইকারি মূল্য, যারা যত পিস নেবেন ওইভাবে পাইকারি মূল্য জেনে যা অর্ডার হবে, আপনারা কিন্তু যারা সুন্দরবন কুরিয়ার নিতে চান, আপনি যত পিস নেবেন সেই হিসাবে বিল হয়ে কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে এবং বাকি যেটি থাকবে সেটি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবে। তাছাড়া আপনাদের ভয় থাকলে আপনারা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।